ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। যারা রাস্তায় আছেন, যারা দোকানপাটে আছেন, আমি সকলের প্রতি অনুরোধ করব, একটি মাহফিল ইন্তেজাম করা অনেক কষ্টের। আপনারা যদি না বসেন তাহলে এটা অনেক কষ্টের হবে কমিটিদের জন্য, যেনারা আয়োজন করেছেন। এজন্য আমি সকল ভাই বোনদের প্রতি আমার ভালোবাসার দাবি, আপনারা কিছুক্ষণের জন্য এই রহমতি বরকতি সামিয়ানার মধ্যে একটু বসেন, ইনশাআল্লাহ ফায়দা হবেই। যেহেতু কোরআনের কথাই হবে, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। সবাই জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আনতা মাওজুদ ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দক্ষিণ দপ্তরিপাড়া কোরআনের ন্যাশনাল আইডেন্টিটি একটা আছে, জানার দরকার। আপনি কোরআনকে প্রশ্ন করতে পারেন, কোরআন আপনি কার? কোরআন নিজেই উত্তর দিবে, বাল হুয়া কোরআনুম মাজিদ। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আপনার বাড়ি কোথায়? কোরআন উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আপনি কোন মাসে এসেছেন? কোরআন উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আপনি কোন রাত্রিতে এসেছেন? কোরআন উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আপনি কেন এসেছেন? কোরআন উত্তর দিচ্ছে, হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের সম্মান আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। কোরআনের হেফাজত এবং কোরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন।
কিছু জিনিসের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, তার মধ্যে কোরআন একটা। কোরআনকে হেফাজত করার দায়িত্ব কার? একটু জোরে বলেন, কার? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের দুই চারটা পাতা চিরে ডাস্টবিনে ফেলাইয়া আর বাথরুমে ফেলাইয়া ফেসবুকে ইন্টারনেটে দিলে ওটার থেকে আহাম্মক আর পৃথিবীত নাই। বলে কেন? বলে তোমার মতো আহাম্মক এই কোরআনের দুই চারটা কপি চিরে আগুনে ফেলাই দিয়ে, পানিতে ফেলাই দিয়ে, ডাস্টবিনে বাথরুমে ফেলাই দিলে কি কোরআন শেষ হবে? কোরআন তো অরিজিনাল জায়গায় আল্লাহ সংরক্ষণ করে রাখছেন। কোরআনের বাড়ি তো লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ বলেন। ওইখানে তো আল্লাহ হেফাজত করছে। আর এই কোরআনের হাফেজ হাজার হাজার দেশ বিদেশে বাংলাদেশে আছে, আছে না নাই? কোরআনের হাফেজ সূরা ফাতিহার থেকে নাস পর্যন্ত এই কোরআনটাকে মুখস্থ করে ধারণ করার ক্ষমতা রাখার আল্লাহ তাআলা এই মানুষদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। একটা বই, আপনি যারা এমএ পাস করেছেন, যারা ইংরেজিতে ডিগ্রি অর্জন করেছেন, কেউ বলতে পারবে না একটা বই তারা একেবারে ডুপ্লিকেট যা আছে তাই মুখস্থ করে ধারণ করা, ওইভাবে হুবাহু বলা, এরকম কোনো মানুষের ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ তাআলার এই কোরআনটা হচ্ছেন আটলান্টিক মহাসাগরের থেকেও বড়। সুবহানাল্লাহ বলেন। কোরআনটা হচ্ছেন আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি একটা ছোট্ট পাখি যদি তার ঠোঁট দিয়ে পানি নেয়, বলেন পাখি একটা ঠোঁটের পানি নিলে আটলান্টিক মহাসাগরের পানি কি কমবে? কথা বলেন। আটলান্টিক মহাসাগরটা হচ্ছেন কোরআন। আর এই কোরআনের পাখি যারা, যারা আলেম ওলামা, তারা হচ্ছেন এর জ্ঞানের অধিকারী। তারা এই একটা ঠোঁটের পানি গোটা পৃথিবীর মানুষের কাছে আল্লাহ জ্ঞানটাকে ভাগ করে দিলেন। সমুদ্রের মতো কোরআন আল্লাহ তাআলা নিজে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটাকে কোরআনের হাফেজেরা মুখস্থ করে সিনায় রাখছে। একেবারে সুইচ টিপলে যেমন করে হুবাহু চালু হবে, এইভাবে চালু হবে। অনেক চেষ্টা হয়েছে কোরআনটাকে উঠিয়ে দেওয়ার জন্য। এই পৃথিবীতে ব্রিটিশ শাসন আন্দোলন, ব্রিটিশ খেদাও, ব্রিটিশেরা সর্বপ্রথম এই কোরআনটাকে, কোরআনের মাদ্রাসাকে উঠিয়ে দেওয়ার জন্য নানান দিক থেকে ষড়যন্ত্র করছিল। নানানভাবে কোরআনের মাদ্রাসাগুলোকে বোমা দিয়ে উড়াইয়ে দিয়েছিলেন, বুলডোজার দিয়ে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছিলেন। কিন্তু কোরআন শেষ করতে পারে নাই, কারণ কোরআন আল্লাহ তাআলা হেফাজত করবেন, এটা তার ওয়াদা। একটু জোরে বলুন, ঠিক কিনা? আমি এটা মাঝে মাঝে বক্তৃতায় বলে থাকি এই কথাটা। গ্রামের কিছু মানুষ আছে পাওয়ার দেখায়, এক ফুতে 10 কেরাসিন তেলের বাতি নিবাইতে পারে। এক ফুতে কেরাসিন তেলের বাতি ফু দিয়ে নিবানো যায়, কিন্তু বিদ্যুতের বাতি কোনোদিন মুখের ফু দিয়ে নিভবে না। এটাকে নিবাইতে গেলে সুইচ খুঁজতে হবে, এটার সুইচ টিপা না পর্যন্ত বাতি কোনোদিন বন্ধ হবে না।
এটার সুইচ কোথায়? এই কোরআনের সুইচ তো মহান আল্লাহ তাআলার কুদরতি হাতে। ওখানে তো দুনিয়াতে কোনো সুইচ নাই। কোরআনকে নিবানোর ক্ষমতা পৃথিবীতে কোনো কাফের, বেদ্বীন, বেঈমানদের নাই। জোরে বলেন, ঠিক না? আছে? কোরআনের কথা বন্ধ করার জন্য যারাই ষড়যন্ত্র করবে, তারাই দেশ ও জাতি থেকে নিভে যাবে চিরদিনের জন্য। জোরে বলেন, ঠিক না? কোরআনের কথা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছিলেন। আবু জেহেল, আবু লাহাবে, উতবা, শায়বায় কম চেষ্টা করছিলেন কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য? কিন্তু পানির ঢেউ দেখবেন, পানির ঢেউ যখন চাপ বাড়ে, তখন কিন্তু আরো বেশি শক্তি প্রয়োগ করে। জোরে বলেন, ঠিক না? ইসলামে যখন বাধা আসে, ইসলামে যখন বাধা আসে, ইসলামে যখন ষড়যন্ত্র আসে, ইসলামে যখন অনেক কিছু বাধা আসে, তখন ইসলাম আরো বেশি শক্তিশালী রূপে রূপান্তরিত হয়। সুবহানাল্লাহ বলে। মক্কার কাফেরেরা একটি মিটিং কল করলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কিভাবে ঠেকা যায়, বুদ্ধি করি, কিভাবে ঠেকানো যায় একটা বুদ্ধি করি। কাফেরদের মাথা বোঝেন না, শয়তান দিয়ে ভরা, ঠিক কিনা বলেন? তবে শয়তানদের বুদ্ধি বেশিক্ষণ টেকে না, সত্যের জয় একদিন না একদিন হয়। জোরে বলেন, ঠিক কিনা? মক্কার কাফেরেরা একটা মিটিং কল করলো, নেতারা বসে সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে ঠেকাইতে গেলে তার কোরআনটাকে আগে আটকাইতে হবে, তার কোরআনটাকে ভুল ধরাইতে হবে, জাতির কাছে বিভ্রান্ত করাইতে হবে। উনি যে কোরআনের দাওয়াত দেয়, কোরআনটার মধ্যে ভেজাল আছে। বুকে হাত দিয়ে বলেন, আপনারা মুসলমান, সবাই বুকে হাত দিয়ে বলবেন, একটা জোরে আওয়াজ দিয়ে বলবেন, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? একটু হাত তুলে জোরে বলেন না, আরো জোরে বলেন, ভেজাল আছে? পৃথিবীর যত বড় গবেষক, যত বড় দার্শনিক, যারা বই লেখে, তারা বইয়ের শুরুতে ভূমিকায় লেখে, আমি মানুষ, আমার ভুল হওয়া স্বাভাবিক, আমি সংশোধন করব, আমার ভুল ধরাই দিবেন। আর কোরআনের মালিক উনি শুরুতে কি বলছেন জানেন? আয়াতটা একটু বলি, শোনার পরে আল্লাহু আকবার বলবেন।